এই পাশে চলে আসলাম এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্টোরেজ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা, আরেকটা তৈরি করা হচ্ছে সাতটা। এখানে হচ্ছে সাতটা পিলারের স্টোরেজ এবং অপর দিকেও কিন্তু অনেক পিলারের স্টোরেজ আছে এবং এগুলা পরবর্তীতে ধীরে ধীরে ধাপে ধাপে লাগানো হবে। আমরা আশা করি খুবই দ্রুত নরসিংদীর ভেলানগর এবং জেলখানার মোড়ের ভিতরে আমরা পিলারের যে মানে আসলে দৃশ্যমান আমরা সেটা পাবো। এবং অপরদিকে আমরা যদি দেখি এটা হচ্ছে বেস, যেখানে লেখা আছে বেস ক্যাম্প, হ্যাঁ, ডেভেলপমেন্ট অনগোয়িং ডি টু। হ্যাঁ, তো যাই হোক, মানে এটার ভিতরে যে মেশিনারিজ বা গাড়ি যন্ত্রপাতি যত আসলে আসবাবপত্র মানে যত মালামাল লাগে সবকিছু এটার ভিতরেই আসলে রাখা হয়। এই হচ্ছে আসলে পুরো বিষয়টা। দর্শক, এ পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে আসলে মোটা মোটা যে রডগুলো আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই মোটা রড। এই যে দেখেন, তো পুরো একটা হাত আসলে মানে মুট করা যায় এমন মোটা একটা রড। আর এই রডগুলো এখানে মেশিনের মাধ্যমে কাটা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রড বাঁকানো বা যেই গার্ডারের যে শেপগুলা সেখানে সেগুলো এখানে দেওয়া হয়। তো আমরা আরো সামনে চলে যাব এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে গার্ডারের জন্য যে একটা মানে ভিতরের যে আসলে শেপটা থাকে লোহার শেপ, সেটা আসলে এখানে দেওয়া হচ্ছে। হচ্ছে মূলত লোহার যে মানে লোহার গার্ডারের জন্য যে অবকাঠামো সেটা, এবং এর ভিতরে কিন্তু এখন হচ্ছে যে সিমেন্টের ঢালাই বলেন সেটা দেওয়া হবে। আমরা একটু দেখব বিষয়টা।
আপনারা তো গার্ডার নির্মাণ করতেছেন, আহ, মোটামুটি কতদিন লাগে একটা গার্ডার কমপ্লিট হইতে? আপনি কাজ করেন, কাজ করতে করতে কথা বলেন, সমস্যা নেই।
একটা গার্ডার করতে আপনার ঠিকমতো মাল সামান দিলে গেলে একদিনে করা যায়।
একদিনে?
হ্যাঁ, প্রতিদিন একটা করে ঢালাই দেওয়া যায়।
এখন আপনারা কাজের যে প্রসেসে আছেন, এটা তো মনে করেন এটা তো একটা শাটারিং এর উপরে এটা খাঁচিটা বাঁধতেছেন না?
হ্যাঁ,
তারপরে এটা প্রসেসটা কি, এটা কি ডাইরেক্ট ঢালাই চলে যাবে?
তারপর প্রসেসিং মনে করেন রেডি করে এটা মনে করেন চেক আছে, চেকের পর শাটারিং, শাটারিং করতে হবে আবার, আবার পরে চেক আছে, পরে আবার ঢালাই।
আচ্ছা আচ্ছা, চেকের পরে শাটারিং, বাইরে দিয়ে শাটারিং, তারপরে ঢালাই।
হ্যাঁ,
ঢালাইটা কি সবসময় রাতে হয়?
হ্যাঁ, চারটা চারটার দিক দিয়ে শুরু হয়।
একদিনে কি একটা হয়ে যায় না?
হ্যাঁ, মাল সামানা
এটা এটার দৈর্ঘ্যটা কত, কতটুক, মি- কয় মিটার থাকে আনুমানিক?
আনুমানিক এটা উনচল্লিশ মিটার।
উনচল্লিশ মিটার করে এক একটা ইয়ে,
হ্যাঁ,
কত ভালো। আচ্ছা, এই আহ, আপনার সাহেব প্রতাপে ফ্লাইওভার হবে কিনা এটা কি আপনারা জানেন, যেহেতু প্রজেক্টে কাজ করেন?
হ্যাঁ, কি হবো কিনা ওটা আমরা আমার জানা নেই।
আপনাদের কোনো বন্ধু বান্ধব বা নিশ্চয়ই সহকর্মী আছে শাহ প্রতাপেও?
আছে, কিন্তু ওইটা ইঞ্জিনিয়ারটা বলতে পারবো, আমরা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না কেন কথাটা জিজ্ঞাসা করলাম, অনেক সময় দর্শকরা জিজ্ঞাসা করে, যেমন ভেলানগরে দৃশ্যমান ফ্লাইওভার বানাবে বিধায় কিন্তু পিলার বানাইছে এবং আপনারা এটা বানাইতেছেন, কিন্তু শাহ প্রতাপে কিন্তু এরকম কিছু নাই।
হ্যাঁ, না।
আচ্ছা ভাই, কাজ করেন।
দর্শক, আপনারা দেখতে পাইলেন যে এটা হচ্ছে মূলত যে খাঁচা, খাঁচা বলা হয় বা খাঁচি বলা হয়, এটা হচ্ছে গার্ডারের খাঁচা। এবং ওনারা যেটা বললো যে রাত্রের বেলা আসলে এখানে সিমেন্টের ঢালাই দেওয়া হয় এবং এই যে ভিতরে আহ, ইয়াগুলো আপনার হচ্ছে যে লোহাগুলো একটার সাথে আরেকটা আসলে বাঁধানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, আহ, এইভাবে প্রতিটা লোহা আসলে এইভাবে বাঁধানো হচ্ছে এবং আহ, তারপরে কিন্তু এখানে হচ্ছে আপনার ঢালাইটা দেওয়া হবে। এবং এটা সাইডে যদি আমরা দেখি যে একটা ফ্রেম থাকে, এটার গার্ডারের যেটা ফ্রেম তৈরি করার জন্য যে সাঁচ থাকে, এই সাঁচটা হচ্ছে এটা। এবং এটার ভিতরে আসলে মূলত আহ, এই লোহার ফ্রেমটা বসবে, সরি লোহার যে খাঁচাটা বসবে, বসার পরে সাইডের এটা হচ্ছে ওই সাইডের অর্থাৎ অপোজিট সাইডের একটা ফ্রেম, এবং তারপরে এই লোহার খাঁচার পরে এই সাইডে একটা ফ্রেম দিয়ে তখন হচ্ছে উপর থেকে আপনার ইয়াটা দেওয়া হবে, আপনার কি বলে এই সিমেন্টের ঢালাইটা দেওয়া হবে। তো এই হচ্ছে এখানকার বিষয়। আপনাদেরকে যদি আরেকটু ভালো করে দেখাই, এই যে দেখেন উপরের যে মাথাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাঁকানো, ঠিক আছে? তো আমরা যদি অপোজিটে যেটা আসলে অলরেডি গার্ডারটা কিন্তু হয়ে গেছে, হ্যাঁ, সেটাও যদি দেখাই যে এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু মাথাটা বাঁকানো এবং এই যে মাঝখানে যে খাঁচাটা, এই খাঁচাটাই কিন্তু মূলত এই গার্ডারের এই সিমেন্টের ভিতরে, হ্যাঁ। তো এই, আহ, এইভাবে আসলে একটা গার্ডার তৈরি করা হয়। এবং আমরা যদি এখানে গার্ডারের আরেকটা দেখি যেটা আসলে অলরেডি তৈরি হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে ভেলানগর ফ্লাইওভার ডিএস টু এর আন্ডারে এটা, হ্যাঁ। তারপর গার্ডার নাম্বার হচ্ছে চল্লিশ নাম্বার গার্ডার, আহ, প্রতি গার্ডারের একটা নাম্বার থাকে, গার্ডার লেন্থ উনচল্লিশ মিটার, তারপর হচ্ছে কাস্টিং ডেট, তারপরে আসে স্টেটিং ডেট, হ্যাঁ, গ্রাউন্ডিং ডেট, সবকিছু আসলে এখানে ডেট করে দেওয়া, কবে বসবে বা কবে তৈরি হয়েছে সবকিছু একটা আসলে ডেট এমন থাকে। এর আগেও আপনাদেরকে যখন, আম, শিবপুরের, আহ, শি-, শিবপুর উপজেলার, আহ, ইটাখোলা নিয়ে গিয়েছিলাম, তখনও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম এমন ডেটগুলো লেখা থাকে, তো সেমটা কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি। তো দর্শক, এই যে এটাও, এটা হচ্ছে মূলত একটা বেস ক্যাম্প, যেটা ডিএস টু এর আন্ডারে ভেলানগরের পরে পাসপোর্ট অফিসের, আহ, সংলগ্ন একটি, আহ, বেস ক্যাম্প এটা। এবং এ-, এটা হচ্ছে সেই গার্ডারের আসলে স্টোরেজ। আর উপরে যদি আমরা দেখি যে অনেক বিশাল বিশাল, আহ, এগুলাকে কি রেকার বলা হয় কিনা, আহ, এগুলো দিয়ে মূলত যে গার্ডারের পাশের, আহ, যে ইয়াগুলো আপনার, আহ, ছাঁচগুলো বসায় সেগুলোর কাজ আসলে উঠানো নামানো করার কাজ আসলে এই যে এই রেকারগুলো দিয়ে, এবং উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা লিফটের মতো একটা তার আছে, এইগুলো দিয়ে মূলত উঠানো নামানো হয়। আর এইগুলা কাজ চলে কিন্তু রাতের বেলা, হ্যাঁ, কারণ দিনের বেলা অনেক মানুষ চলাচল করে বা অনেক গাড়ি চলাচল করে, তো সেক্ষেত্রে একটা বিপদ মানে কোনো একটা সমস্যা বা কোনো একটা ঘটনা ঘটে যাওয়ার একটা আশঙ্কা থাকে, যার কারণে আসলে বিষয়গুলো এই ভারী কাজগুলো আমরা রাতের বেলা দেখি অনেক সময়, অনেক সময় আপনাদের সাথে শেয়ার করি, অনেক সময় করি না, যখন আসলে ফ্রি থাকি বা আসলে ভিডিও করার মুড কিন্তু সব সময় থাকে না সবার, ঠিক আছে। ভিডিও করার জন্য একটা মুড থাকতে হয় বা একটা মাইন্ড ফ্রেশ থাকতে হয়, তখনই আসলে ভিডিওগুলো আপনাদের সাথে মূলত শেয়ার করি। তো এই যে এখানে নতুন করে দুটা তৈরি করা হবে এবং এখানে দুইটা তৈরি করা হয়ে গেছে অলরেডি, হ্যাঁ। এবং আমরা যদি সামনে দেখি, সামনেও কিন্তু অনেকগুলা গার্ডার আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার কাজ করা হচ্ছে। যে এই যে ভাই কি বলছিলেন, এগুলো লাগাবেন নাকি কি বললেন?
এই ব্যারিং গুলো লাগানো আছে, এখন এই দুই পাশে জ্যাক লাগায়া পাম দ্বারা টানবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই যে এই এটার মধ্যে যেটা হচ্ছে আপনার এই জ্যাকের মতো এগুলা লাগানো হবে, তারপরে হচ্ছে আপনার টানা দেওয়া হবে, এই হচ্ছে আসলে বিষয়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এর আগে ওই সাইডে আপনারা আমরা যেখানে যেটা দেখছি বা এর আগে আমরা যেটা দেখছি, এখানে কিন্তু মুখটা খোলা ছিল এবং ভিতরে আপনার তুলা বা তুলা জাতীয় কিছু দেওয়া ছিল। এখন আপনারা দেখেন এখানে কিন্তু ইয়াটা মানে এখানে যে একটা স্টিলের একটা গোল কিছু একটা লাগানো আছে এবং এখানে আপনার যেই আপনার ইয়া থাকে লম্বা যে পাইপের মতো থাকে সেগুলো হচ্ছে লাগানো হবে। তো এর অপোজিটে এটা হচ্ছে আব্দুল কাদের মোল্লার যে ইংলিশ মিডিয়াম স্কুল। তো আমরা আরো সামনে চলে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আরো অনেক গার্ডার আসলে তৈরি করে রাখা হয়ে গেছে। আমরা আরো কাছে চলে আসলাম এবং এখানে এখানে আসলে একটা স্মৃতিও ছিল আমাদের। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে একটা পুকুরের মতো ছিল আর ওইখানে আমরা শাপলা ফুল তুলছিলাম। তো এখন তো আর এটা দেখতে পাচ্ছেন রাস্তা মানে বালু ফেলে একদম মানে ভরে ফেলছে। তো এই হচ্ছে বিষয়। আর এখানে সারি সারি গার্ডার রাখা, এটা হচ্ছে গার্ডার স্টোরেজ। তো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এমন আরও ভিডিও দেখা দেখতে চাইলে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।